ও বন্ধু, তোমার লাইগা সব হারাইয়া হইলাম দেশান্তরী। অখন আমার কেউ নাই গা, থাকি বনে বনে। পাগল বেশে ঘুরে বেড়াই বন জঙ্গলাই তাই বন্ধু আমার কেউ নাই। এই দুনিয়া আপন বলতে আমার কেহ নাই, আমি পাগল একটা মানুষ, ঘুরি বনে বনে তাই, আপন বলতে আমার কেহ নাই বন্ধু, আমার কেহ নাই। ভালোবেসে পেয়েছিলাম, পেয়েছিলাম তোমায়, শেষ বালা না ছেড়ে দিলা বন্ধু তুমি আমায়। শেষ বালা না ছেড়ে যাচ্ছ বন্ধু যে আমায়। বুকটায় আমার ভেঙ্গে দিয়া চইলা যাচ্ছ তাই, মাঝখানের মতন আমার হয়ে গেল সাগর। মনে দুঃখে কি গাইব এখন সাগরের মতন, বন জঙ্গলাই ঘুরে বেড়াই, এই ভাঙা বেড়া লইয়া রে মন, ভাঙা বেড়া লইয়া।
এই দেন কি সুন্দর গান বলছেন, সে নাচবে, যে নাচতেও পারে, অনেক সুন্দর নাচতে পারে। এই নাচ দেখার জন্য অনেক মানুষ নাচতে পারে, অনেক সুন্দর নাচতে পারে। তার নাচ দেখা অনেক পাগল মানুষ তো যেমন চায় তাই করে, এই জন্য এই দেখেন কি সুন্দর নাচছে।
মনের দুঃখের গান।
এ শুধু ওই যে তাকে জমে যায়, বাসায় যায় না, এ বন্দে বন্দে তাহে। এই যে দেখেন, এই যে কি সুন্দর নাচে দেখেন, তার নাচ দেখার জন্য মানুষ অনেক। দেখেন, দেখছেন, এই যে একমাত্র এই যে পাগলরা দেখেন, দেখছেন, যেমন চায় তাই করে। এটা আসলে পাগল, এই ঘাস খায়, ঘাস খায়।